সম্মানিত দর্শক, আমরা আজকে রয়েছি ম্যানচেস্টারে। আমাদের ম্যানচেস্টার অত্যন্ত সুপরিচিত একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর, যিনি আমাদের সমাজের মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়ে এই কাজে সংযুক্ত হয়েছেন। অতীতে অনেক কাজের সাথে সম্পৃক্ত ছিলেন, নিজে একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী ছিলেন, তারপর ট্যাক্সিতেও ছিলেন। এইসব কর্মযোগ্য রেখে এই আজকে উনি একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর হিসাবে কেন এখানে এসেছেন এবং এই কর্মপরিকল্পনায় আসার কারণ ওনার কাছে জানবো এবং এখানে আসার যে গল্প ওনার কাছ থেকে শুনবো। আমাদের সাথে রয়েছেন ম্যানচেস্টারের অত্যন্ত সুপরিচিত ফয়সল মিয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমরা আপনার কাছ থেকে জানতাম চাইমো যে আপনি রেস্টুরেন্টের মালিক আসলা, রেস্টুরেন্টে কাম করছেন, দেন আপনি ট্যাক্সি করছেন, বালা ব্যবসা করছেন, আমরা যতদূর জানি। অত ব্যবসা তৈয়া আপনি ড্রাইভিং ইনস্ট্রাক্টর আইলা, এটার কারণ কিতা?
আসলে ড্রাইভিং ইনস্ট্রাক্টর হওয়ার কারণ হইলে আমি সাত বছর ধরে ড্রাইভিং ইনস্ট্রাক্টর। এর আগে যে আপনি কইছেন যে রেস্টুরেন্ট করছিলাম, রেস্টুরেন্ট আমি ব্যবসা আমি বেচার পরে টু থাউজেন্ড ইলেভেন আমার আম্মা আমার ফ্যামিলি লইয়া হজ করলাম। তো হজ করার পরে আমি আর রেস্টুরেন্ট ব্যবসা তার আমাইতাম চাইছি না, যে কারণে আমি সামথিং একটু ডিফারেন্ট করবার চেষ্টা করছি। তো আমি ওই সময় গিয়া যে কাম তো করা লাগে, তো আমি ট্যাক্সিও করলাম। ট্যাক্সি করার সাথে সাথে আমি ছোটো মোটো একটা প্রপার্টি পোর্টফোলিও বিল্ড করলাম। এটা আমার একটা প্যাশন আছিল, সবসময় আমি চাইছি যে প্রপার্টি বিজনেস আমাইতাম। আর এর মাঝে আমার ফ্যামিলি একটা টেক আউটও করছি, টেক আউট ব্যবসাও আছিল। সকলে জানেন যে ট্যাক্সি তো আপনার লেট নাইট, যারা বাই যারা ট্যাক্সি করেন তারা জানেন অবশ্যই এটা যে লং টার্ম বেশি করা যায় না। তো আমি কইলাম যে maybe it's time for change, একটু ডিফারেন্ট কিছু করা লাগবো। আর আমার বারাটি দুই ফ্যামিলি মেম্বার তারা বিভিন্ন দেশ থেকে আইসেন, ইটালি থেকে আইসেন, তারপরে পর্তুগাল, ফ্রান্স, বহুত জায়গা থেকে আইসেন। তারা কইলা যে ভাই আমরা এখানে বাঙালি ইনস্ট্রাক্টর তুকাইরাম, বাঙালি খেউরে পাই না, অথবা আমরা বিভিন্ন ইংলিশ মাততামও পারি না বালাইলাই, আমরা একটু স্ট্রাগলিং করাম, আপনার আমরা কিছু হইয়া দোকা খেউরে পাইরাম নি। আর এই সময় আমরা একবারে লিমিটেড আসলা, সাত আট বছর আগে একবারে লিমিটেড বাঙালি ইনস্ট্রাক্টর আসলা এখানে আসলা, না করাম না যে আসলা না, বাট কম আসলা। ও আমি কইলাম একটা অপরচুনিটি আছে যে নিজেও একটা কাম করলাম, টাইম টেবল দেখলাম বালা আছে, আর আসলে একটা কমিউনিটিরও একটা সেভ করা যায়। আমরা কমিউনিটির বহুত মানুষ আছেন, ভাই আছেন, বইনাইন আছেন, বাংলা বাতিজা সকলও আছেন যারা চাইরা বাট ইংলিশ মাততা পারেন না অথবা আর কোনো ভাষা মাততা পারেন না, এটা কারণে তার কাছে কনফিডেন্স নাই যে তারা এটা তার একটা আগুয়াইতা। তো কইলাম যে একটা অপরচুনিটি আছে, তা আমি ওটা ট্রাই হইরা দেখি। ও তাকে আমি এটার আপনার শুরু করলাম যে এটা ইনস্ট্রাক্টর কিলা হওয়া যায়। আলহামদুলিল্লাহ, সো ফার ভেরি গুড।
যে সময় ফলে শুরু করছেন এই সময় স্ট্রাগল আছিল নি, মানে কাস্টমার কম আছিল নি বা ওখন খিলান?
জি, আসলে যে কোনো ব্যবসাও যারা ব্যবসায়ী সকলে জানবা, রেস্টুরেন্ট হোকা, টেক আউট হোকা, আর ইভেন ট্যাক্সি যে আপনার ইনস্ট্রাক্টর, নতুন ব্যবসা বিল্ড করতে হইলে একটু সময় লাগে। তো আমি যে সময় পয়লা শুরু করছিলাম, আমি আসলাম এ এর সাথে, এ এ বিএসএম এর সাথে। এটা বড় uk এর মাঝে সবচেয়ে বড় ড্রাইভিং স্কুল। তো তারা লগে আমি বিএসএম এর লগে ট্রেনিং দিছি। ট্রেনিং দিয়া বিএসএম এর সাথে আমি ফ্রাঞ্চাইজ নিছি। ফ্রাঞ্চাইজ পরে আমি এই এ আর বিএসএম তারা same school, same, it's under the same umbrella. তো আমি দুই লোকা তার সাথে আমি বহুত দিন ফ্রাঞ্চাইজ করছি। They take care everything. তারা সবটা স্টুডেন্ট তারা দিব, গাড়ি দিব, তারা মেনটেন করবো এভরিথিং। ফ্রাঞ্চাইজ আপনি নিজে কিছু চিন্তা করা লাগে না। তো ওলা কি একটা রিয়েলি একটা বড় হেল্প মিলে, ফ্রাঞ্চাইজ লইলে একটা বড় একটা হেল্প মিলে। এখানে আপনি নতুন তো আপনার কেউ জানে না, চিনে না, আপনার তারা সপ্তাহ লুক আফটার করিলে আপনারে। এরপরে আপনি তার লগে সাথে তাকি তাকি আপনি আস্তে আস্তে আপনার নিজের বিজনেসে বিল্ড করলা, বিল্ড করে আপনার পরিচয় বাড়লো, মানুষ চিনলো আপনারে। আর এরপরে তো আপনার সকল আস্তে আস্তে আপনার কাছে নিজে কাস্টমার তুকাইয়াইব আপনারে।
That's good. Okay. So আপনি যে সময় শুরু করছেন, আমরা যে আমরা যে কমিউনিটির মানুষ আছেন, আপনি বহুত, আমি আমি যতক্ষণ জানি আপনি বহুত মানুষ হেল্প করছেন।
আলহামদুলিল্লাহ।
তো এই হেল্প করাতে আপনার আপনার স্যাটিসফাইড হিসাবে আপনার কিলাখান ভালো লাগে যে আপনি
আসলে এটা রিয়েলি একটা স্যাটিসফ্যাকশন। এই জব যে একটা, আমি যত জব হইরা থাকি না এখানে, এর তাকে স্যাটিসফাইড অথবা আপনার রিওয়ার্ডিং জব আমি পাইছি না। একজন মানুষ যে সময় নয়া স্টুডেন্ট আপনাকে চাইলো, আপনার লাগে আপনার একটা বেবি, বুঝছেন? এখানে এরা কিছু চেনে না, ভেরি নার্ভাস অথবা তারা ডরাইরো, বুঝছেন নি?
কিছু জানি না।
তো এটা একটা আপনার একটা বন্ড বনি যায়, আপনার একটা ফ্যামিলি মেম্বারও লাখান হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আপনার লগে তাকে একটা একটা রিলেশনশিপ বনি যায়। আমার স্টুডেন্ট হল আসুন, এখনও তারা আমার মেসেজ দেন, বুঝছেন নি? তারা যোগাযোগ আছে আমার। তো এই বন্ডটা বনি যায় জেনে আপনি জার্নির সাথে তারা যে সময় দেখবা ফ্রাস্ট্রেটেড হয়ে যান, একটা জিনিস শিখতে পারা না অথবা লেটর, তারা লগে লগে নিজেও ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। যদি দেখবা দেন একটা জিনিস তারা শিখরা খুশি হয়ে যায়, এরা তার সাথে সাথে আপনি নিজেও খুশি হইবা। আর ফার্স্ট হলে তো এটা কি আর রিওয়ার্ডিং কিছু নাই। কত একটা ভালো একটা জিনিস। এখানে ড্রাইভিং আসলে শেখাও তো ইজি নাই। আর যে ড্রাইভিং পাস করা, এটা তারা হইতে হয় যে it's one of the most stressful thing আপনি করবা, বুঝছেন?
ট্রু,
এখানে এটা তো long process, very expensive process. তো এটা ভেরি রিওয়ার্ডিং আসলে। যেন একজন ফার্স্ট হবা, তারা মুখ দেখবা যেন একটা হাসি আইছে, এটা রিয়েলি নিজের একটা একটা খুশি লাগে, বুঝছেন?
খুশি লাগে।
এটা Very rewarding, very satisfying.
true true. Faisal ভাই, আমি যতক্ষণ জানি আপনি স্টুডেন্ট হেল্প করার পাশাপাশি আপনি, আমি অনেকেরও জানি হেল্প করছেন এজ এ ইনস্ট্রাক্টর হওয়ার লাগে। এখন আপনার কাছে জানতাম চাইমু, যারা নয়া ইনস্ট্রাক্টর হইছেন এরারে আপনি কিলান হেল্প করছেন?
না, আসলে এটা একজনের হেল্প করা তো এটা ভালো একটা জিনিস। যারা আমার ফ্রেন্ড, বন্ধু অথবা পরিচয় মানুষ যারাও হেল্প চাইছেন, যারা পারি আমরা করছি। এটার মেইন, এটা তিনটা পার্ট আছে। ড্রাইভিং ইনস্ট্রাক্টর হওয়ার তিনটা পার্ট আছে। প্রথম পার্ট হইল গিয়ে আপনি থিওরি দিতা। থিওরি আপনি যারা একটু অ্যাডভান্স আছে, বাট আপনি থিওরি স্টাডি করবা, বুকিং দিয়ে আপনি থিওরি পাস করবা। সেকেন্ড পার্ট হইল গিয়ে আপনার প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্ট হইবার পাস করতে হইবা।
Okay.
So এটা হইলে গিয়া একটু অ্যাডভান্স ভাবে তারা মোটরওয়েতে নিব। আপনার সেম এগেন, আপনার যারা যেটা বাড হ্যাবিট আছে, একজন ইনস্ট্রাক্টর আপনি এই বাড হ্যাবিট দূর দূর করলা, দূর হইলে আপনি এটা আপনি অ্যাডভান্স টেস্ট দিয়া পার্ট টু পাস করলা। আর এরপরে হইলে গিয়া পার্ট থ্রি। পার্ট থ্রি হইলে গিয়া একটু can be very stressful. এটা হইলে গিয়া ধরুকা আপনি একটা টেস্ট দিলা, আপনার স্টুডেন্ট আপনি একটা লেসন দিলা, আর এক্সামিনার আপনারে অবজার্ভ করব, Exam এক্সামিনারে আপনারে অবজার্ভ করব যে আপনি যে লেসন দিছেন, এই লেসনটা এই স্টুডেন্ট লাগি ঠিক আছে নি, বুঝছেন?
All right, okay. Okay.
এই লেসনে এই লেসনে এই স্টুডেন্ট যেটা টার্গেট আছিল, এই টার্গেটটা রিচ হইছে নি, আপনি যেটা শিখাইতা চাইছেন এটা সে শিখছে নি, বুঝছেন? Did any learning taking place? আপনি কোনো ডেঞ্জার হইলে এটা আপনি আগ পর্যন্ত আপনি এটা আইডেন্টিফাই কইরা এটারে সলভ করতে পারছেন কিনা। তো ওলা বিভিন্ন টপিক আছে, তারা ওটার ও ক্যাটাগরি আছে, ও ক্যাটাগরির উপরে আপনারে তারা মার্কিং করব। তো এটা এরপরে আপনার এটা মার্কিং সিস্টেম বলকে আপনার একত্রিশ পয়েন্টের নিচে যদি হয়, তো আপনি এটা হিপার করতে হইবা।
Okay.
আপনি তিনবার পর্যন্ত আপনি টেস্ট দিতে পারবা পার্ট থ্রি। তিনবার পরে যদি আপনি পার্ট থ্রি তিনবার ফেল করিলেন যদি, তো আপনি হিবার আপনি পার্ট ওয়ান থেকে শুরু করতে হইব, বুঝছেন?
All right, okay.
সো ওলাও আপনার পার্ট থ্রি পাস করার পরে আপনি ফুলি কোয়ালিফাইড হয়ে গেলেন, বুঝছেন?
Okay.
আপনি যে সময় পার্ট টু করিলে, পার্ট টু হইলে আপনি ওটা করা যায়, বহুত ইনস্ট্রাক্টর আছেন যে তারা পিঙ্ক লাইসেন্স একটা লই নেয়। এটা আপনার ছয় মাসের পিরিয়ড আপনারে দিব তারা, যে আপনি ও পিঙ্ক লাইসেন্স দিয়ে আপনি শিখাইতে পারবা, বুঝছেন?
Okay.
শিখাইতে পারবা। এরপরে এটা একটা এক্সপিরিয়েন্স গেইন হয়ে গেল আপনার, আপনি জিনিসটাও বলি দিলা কিলা হয় না হয়। আর এরপরে আপনি পার্ট থ্রি করলা। আর যদি আপনি চাই না, আপনি স্ট্রেট ওয়ে পার্ট থ্রিও করতে পারবা, বুঝছেন?
Okay.
আর বেস্ট হইল গিয়া যে আমার নিজের এক্সপিরিয়েন্স, পার্সোনাল এক্সপিরিয়েন্স থাকি আমি যেটা হইলাম যে আমি আমার ট্রেনিং তো আমি শিখছি বিএসএম থাকি, বড় driving school is very very huge. তো তারার কাছে বিভিন্ন টেকনোলজি হল আছে, হেল্প করতে পারে। আপনি চাইলে অনলাইন কোর্সও করতে পারবা, বুঝছেন?
Okay.
ভার্চুয়াল রিয়ালিটি কোর্স অথবা আপনি ইন ড্রাইভিং যে করতে পারবা। বিভিন্ন কোর্স প্যাকেজ তারা গেছে আছে, তারা দিব। লোকাল ড্রাইভিং স্কুল হল আছে, তারাও আপনারে সাইন যদি শিখাইতে পারবো। আপনি এই ইনস্ট্রাক্টর হইবার সময় আপনার যে আপনার ট্রেনিং দিব, এই অডিট রেজিস্টার থাকতে হইব, বুঝছেন?
Okay.
অডিট রেজিস্টার এ একমাত্র আরেকজন ট্রেন ইনস্ট্রাক্টরে ট্রেনিং দিতে পারবো, নর্মাল ইনস্ট্রাক্টর পারতো নাই, বুঝছেন? সো এটা ডিফারেন্ট প্যাকেজেস থাকে, ডিফারেন্ট আপনার লার্নিং স্টাইল থাকে, আপনার খামার সুবিধা মতো আর কি আপনি এটা যোগ করতে পারবা।
Okay. So এটার লাগি মানে কিলান খরচ হয় আপনি একজন এজ এ ড্রাইভিং ইনস্ট্রাক্টর হইতে গিয়া আমরা কিলান পয়সা খরচ করা লাগবো এটা লাগে?
এগেন, এটা ডিপেন্ড করে কোন কোম্পানি। আপনি ধরি লাউকা, আমি যে সময়, আমি তো বাক্কা আট বছর আগে আমি ট্রেনিং দিছি, বুঝছেন? এটা আমি যে সময় কোর্স করছিলাম, I think sixteen hundred one thousand six hundred pound আমার ফুল কোর্সের প্রাইস আছে। আলহামদুলিল্লাহ, আমি part one, part two, part three আমি first time first time যে শেষ করে লিছি।
state state
এটা এক্সট্রা লাগছে না। খালি যে আপনি কোর্সর আছিল সিক্স সিক্সটিন হান্ড্রেড পাউন্ড, আর আপনার ড্রাইভিং যে সময় আপনি পার্ট ওয়ান দিবা, পার্ট টু দিবা, পার্ট থ্রি বুকিং দিবা, এটার পয়সা আপনি এক্সট্রা দেওয়া লাগে, খালি বুকিং দেওয়া লাগে। এখন অবশ্যই এটা ইনক্রিজ হয়েছে, but again, still is very reasonable. আপনি যদি তুকাইন বালাইলাই দেখেন, তো এটা still some good prices, good packages are available, বুঝছেন? এটাও বিভিন্ন ড্রাইভিং স্কুল আছে, তারা বিভিন্ন প্যাকেজ থাকে, বিভিন্ন প্রাইস থাকে, এভরি কোম্পানি ডিফারেন্ট থাকে প্রাইস।
আপনার কাছে আরেকটা প্রশ্ন হলো, এখন যে আমরা যে বুকিং করি এখন এখন বুকিং লাগে দেখা যায় কিতা প্রচুর সময়, লম্বা সময় লাগে, কিন্তু আমরা দেখলাম যে গভর্নমেন্টে কিতা একটা চেঞ্জ আনের, এটা সম্পর্কে আপনার ধারণা কিতা?
যে আসলে এই যে লম্বা বুকিং যে এটার কারণ হইল গিয়া, এটা আপনার একটা অটোমেটেড সিস্টেম আছে, এটা কম্পিউটার সফটওয়্যার আছে। তো ইনো আসলে বহুত গ্রিডি কোম্পানি হল আছে, বুঝছেন? তারা এই সিস্টেম দিয়া তারা করে কি, তা যে এই টেস্ট হলে আগেও তারা এটারে ফ্রিজ হইয়া রাখিলাই।
ওকে
সো এটা আপনার অটোমেটিক সিস্টেম হইল গিয়া, যে সময় টেস্ট রিলিজ হয়, যে কোনো test center anywhere in the U K, যে সময় রিলিজ হয়, এই বট সিস্টেম এটারে হোল্ড হইয়া রাখিলাই। আর ও কোম্পানি ওই সময় সাথে সাথে তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ইনস্ট্রাক্টরও গেছে অথবা বিভিন্ন ফেসবুক, এনি সোশ্যাল মিডিয়া অথবা অনলাইন তারা রিলিজ করিলাই ডেট হল, বুঝছেন?
ওকে
আর এর ভিতরে তারা এটা এটা উইদিন সেকেন্ড এটা বিক্রি হয়ে যায়।
ওকে
তারা এটা ধরি লাখা, নর্মালি আপনি যদি একটা টেস্ট বুকিং দিন সিক্সটি টু পাউন্ড, আর তারা চার্জ করবো two hundred, three hundred, three hundred fifty, অনেক পয়সা চার্জ করে তারা। আর মানুষ তো এখন ডেসপারেট, বহুত মানুষ আছে যেন খামো লাগে, তারা লাইসেন্স লাগে, বুঝছেন নি?
জি
খাম না যদি তারা পাস করতে পারে না, তারা জব যাইব কি, অথবা তারা একটা ভালো একটা জব পাইল না। তো এটা লাগে তারা two hundred three hundred pound তারা কম্প্রোমাইজ করতে রাজি আছে, বুঝছেন নি? They have no choice. তো ও বট সিস্টেমের কারণে এটা ডিলে হয়। যতক্ষণ পর্যন্ত আমরা ডিভিএসআই এই বট সিস্টেম দিয়ে তারা কোনো সফটওয়্যার ইনভেন্ট করতে পারে না যে এটা স্টপ করতে পারে, আনফর্চুনেটলি এটা ডিলে হইতে থাকবো। বাট তারা বহুত চেষ্টা করে। তারা আফটার কোভিড তারা তো লম্বা একটা backlog, we all know this, সবটা তো ব্যাকলগ আছে। তো তারা নতুন এক্সামিনার তারা লইছে, তারা বহুত ট্রাই করে যে আরো এক্সামিনার আইতো, আরও তারা এক্সামিনার জয়। তো একটা অপরচুনিটি আছে যারা চাইরা জেনে একটা different different career path, really this is a very good time. এখানে তারা বহুত এক্সামিনার তারা সার জেনে এক্সামিনার লইতো, এখানে ব্যাকলগ সিস্টেম জো করা লাগে, ওটারে শেষ করা লাগে।
ওকে
বাট যত তারা জ করে না, এক্সাম লয় না, তারা আরো রিলিজ করবো test dates. Test dates release করলে ওইব কিতা সেম, বাট the problem তো আপনার অন্য রইল।
রইল।
বট সিস্টেম যেন এটা যতক্ষণ পর্যন্ত থাকবো, ওখানে যত টেস্ট ডেটস এক্সট্রা রিলিজ হইব, স্ট্রেট ওয়ে ও সিস্টেমে আগেও লইলাই। আমরা এই সিস্টেম এমন একটা সিস্টেম তারা ইনভেন্ট করছে কোম্পানি হলে যে মানুষটা কি তারা আরো আগে ইটারে জো করে নিতে পারে, এটারে আপনার বুকিং করে নিতে পারে, বুঝছেন?
বুকিং করে নিতে পারে।
তো it's really very sophisticated are very very technical একটা সিস্টেম, বুঝছেন? আর unfortunately it's not breaking the law. আমরা কয়েকদিন আগে আমরা ওয়েস্ট ডিউসবরি টেস্ট সেন্টারও ম্যানেজারের সাথে আমরা মিটিং আছেন, তারাও এটা জোখরের, বুঝছেন? খর যেনে এটা কোনো they not breaking the law, তো এটা কি গভর্নমেন্ট এটা কিছু করতে পারেন না। বাট বহুত ডজি কোম্পানি হল আছে, হাজার হাজার কোম্পানির তারা ডিভিএসএ তারা সাসপেন্ড করছে, বুঝছই নি? বাট বহুত কোম্পানি আছে তারা পারতো না কিছু কিছু করতো। তো ও কারণে যতক্ষণ পর্যন্ত বট সিস্টেম জইছে না, আনফর্চুনেটলি একটু ডিলে থাকতে, but it's getting better, is getting better. এখনো ডেট আস্তে আস্তে আইরো, তো it is getting better, but I think it will take time.
It will take time.
আর তারা একটা সিস্টেম, একটা একটা সফটওয়্যার ইনভেন্ট করতে হইব যে ও বট সিস্টেমটা তারা যেভাবে স্টপ করতে পারে।
Stop stop করতে পারে।
আর ই নাইলে ই গ্রিডি গ্রিডি কোম্পানি, আসলে এই কোম্পানি হলে যেটা করে এটা এটা it's not nice. এখানে এটা একটা আপনার অ্যাডভান্টেজ লইলা মানুষের মানুষের একটা অ্যাডভান্টেজ লইলা, it is not nice, very greedy, very greedy একটা কাম করে তারা।
Okay, thank you so much Faisal ভাই। আপনার কাছ থেকে আমরা আর বেশি সময় নিলাম, থোড়া সময় নেব। আপনি আমরা যে কমিউনিটির ফিউচার জেনারেশন বা যারা নয়া আপনার কাছে আপনার কাছে যারা আইবার, তো আমরা ফিউচার জেনারেশন হইতে হইব নয়া ড্রাইভার হিসাবে, তো এর লাগে আপনার কোনো মেসেজ আছে নি? এরা লাগে আপনার কোনো সাজেশন আছে নি, কিতা করা লাগবো, কিলান শুরু করা লাগবো ড্রাইভিং, ইলা কোনো মেসেজ আপনি দিতে চাইনি?
যারা ড্রাইভিং শুরু করতে চাইরা, just be patient, be patient. একটা জিনিস মনে রাখতে হইবা যে ড্রাইভিং একটু সময় লাগে, so it doesn't happen overnight, এটার সাথে সাথে হইতো নাই। এখানে বহুত স্পেশালি আসলে মাইন্ড করি না, বাট আমরা দেশ থেকে যারা নয় আইন তারা একটু বেশি রাশ থাকে, তারা মনে করবা যেনে দু তিনটা লেসন দিয়ে তারা টেস্ট দিলাইতা, বুঝছেন? বাট এটা হয় না ইলা, বুঝছেন? এটা হয় না। সো এগুলা নতুন হোক অথবা পার্ট ট্রেন যারা বিদেশ থেকে আইন তারাও যেনে it's a slow process, it's a very মানে it is it is a life saving experience, বুঝছেন? এটা জানে আপনি ড্রাইভিং জানে এখানে আপনি যদি ঠিক মতো একটা জিনিস শিখেন না, আর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো এটা is on you, এটা তো আপনার জোহারণে। তো এদাই take your time, learn যেটা এক্সামিনার হয়, ইনস্ট্রাক্টর হয়, একটা বালাইলে বুঝোকা আর রস করতা না। যে সময় আপনি নিজে বুঝতে পারবা যে আপনি কবে টেস্ট লাগে রেডি আছেন। যে সময় আপনি বুঝিল্লা জেনে আপনার ইনস্ট্রাক্টরে কিছু হয় না, কোনো অ্যাডভাইস দিল না আপনারে, ওই সময় আপনি বুঝিলিবা যে আপনি টেস্ট লাগে রেডি আছেন। সো কোনো রস করতা না, টেক your time আর ভালো লাগে জিনিসটা শিখোকা।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।